পুরীর রাজা প্রতাপ রুদ্রদেবের দু চোখ দিয়ে তখন আনন্দাশ্রু বইছিল। ভক্তিভাবে লীন মহাপ্রভু। পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত রথের রশি টেনেছিলেন প্রেমের ঠাকুর। বিভিন্ন পত্রপত্রিকায় আলোচনা সমালোচনা জগন্নাথ দেবকে যতই উড়িষ্যার একান্ত নিজের বলে দাবি করুক না কেন, জগন্নাথ দেব রয়েছেন বাংলার আঁতে। দীঘার জগন্নাথ মন্দির ভক্তদের ভক্তিভাবেই বিভোর করেছে। একইভাবে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের প্রগতি সংঘের উদ্যোগে সুবুদ্ধিপুর সমন্বয় রথযাত্রা কমিটি এবছর রথযাত্রা উপলক্ষে তৈরি করছেন 500 কেজি ওজনের ইস্পাতের রথ।
500 কেজি তিনতলা স্টিলের রথ, আর তাতে শোভা পাবে সুদূর উড়িষ্যার পুরী থেকে তৈরি হওয়া নিমকাঠের 4 ফুটের বিগ্রহ। কাদের বিগ্রহ? প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহই এই তিনতলা স্টিলের রথে শোভা পাবে।
পুরী থেকে নিমকাঠের 4 ফুটের জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি শোভা পাবে তিন তলার এই রথে। প্রথম বছরের রথযাত্রায় থাকছে 1 লক্ষ ভক্তের জন্য জিভে গজা। এই মিষ্টান্ন তৈরির জন্য ওড়িশা থেকে আসছেন 12 জনের মিষ্টান্ন কারিগর। জগতের নাথের এই মহা রথযাত্রা বারুইপুর সহ গোটা রাজ্যে সাড়া ফেলবে বলে মনে করছেন উদ্যোক্তারা।
গত বছর থেকেই আমাদের পাড়ার বয়স্ক নাগরিক এবং ছোটরা তারা আবদার করেছিল যে সব জায়গায় রথ হয়, আমাদের এখানে একটা রথ করো দাদা, কাউন্সিলর দাদা।
অভিনব আমাদের ইস্কন থেকে, আমরা উল্টো দিন ইস্কন থেকে সব আসছে এবং আমরা 1 লক্ষ লোককে খাজা দেবো এবং প্রতি বাড়ি বাড়ি আমরা খাজা দেবো, এটা সিদ্ধান্ত নিয়েছি। প্রগতি সংঘ সেরা রথ করে দেখিয়ে দেবো যে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী অন্তত জানতে পারে যে বারুইপুরে প্রগতি সংঘ বলে একটা ক্লাব আছে।
তিন তলাতে বিরাজ করবেন তিন দেবদেবী। রথ টানার জন্য লাগানো হচ্ছে কার্বন ফাইবারে টিউবলেস টায়ার। রথযাত্রার আগের দিন বারুইপুর পৌরসভার 2 ও 13 নম্বর ওয়ার্ডের রাস্তার দুপাশে জয় জগন্নাথ লেখা 10,000 পতাকা লাগানো হবে। মোটের ওপর প্রেম রসে ভাসবে গোটা বারুইপুর। উচ্চারিত হবে জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
বারুইপুর প্রগতি সংঘ ও সুবুদ্ধিপুর রথ সমন্বয় কমিটির উদ্যোগেই প্রথমবার বারুইপুরে শুরু হতে চলেছে এই রথযাত্রা উৎসব, আর তাকে ঘিরেই শুরু হয়েছে ব্যাপক শোরগোল। দক্ষিণ 24 পরগনা বারুইপুর থেকে তমাল সরকার, Calcutta news.